জলপাইগুড়ির গজলডোবা কৃষি প্রধান এলাকা। এখানে উৎপাদিত কৃষিপণ্য সহ বিভিন্ন পণ্য সামগ্রী ট্রাক বোঝাই হয়ে শিলিগুড়ি বা অসমে পাড়ি দেয়। কিন্তু তিস্তা ব্যারেজের রক্ষণাবেক্ষণের জন্য 6 মাসেরও বেশি সময় ব্রিজের উপর দিয়ে ভারী যান চলাচল বন্ধ রয়েছে। জেলা প্রশাসন আশ্বাস দিয়েছিল দ্রুত কাজ শেষ করে ব্রিজ খুলে দেওয়া হবে, কিন্তু 6 মাসেও সেই কাজ হয়নি। সেতু বন্ধ থাকার প্রতিবাদেই অনশনে বসেছেন গজলডোবা ট্রাক মালিক সংগঠনের সদস্যরা।
দীর্ঘ 6 মাস থেকে এই গজলডোবা তিস্তা ব্যারেজ বন্ধ রয়েছে। প্রশাসনিক আমরা তো বলবো গড়িমসির কারণে বন্ধ রয়েছে, কোনো অজুহাত হয়তো বা হবে, কেননা তেমন কোনো যদি ইমার্জেন্সি কোনো কাজ করাতে হতো তাহলে এতদিন পর্যন্ত কেন কাজ শুরু হচ্ছে না?
তাই গজলডোবা ট্রাক ওনার্স বাধ্য হয়ে তারা আজকে আমরণ অনশনে বসতে বাধ্য হয়েছে। আমাদের দাবি, যতক্ষণ না আমরা লিখিতভাবে কোনো আশ্বাস পাচ্ছি ততক্ষণ আমাদের এই আমরণ অনশন চলবে এবং আমাদের গজলডোবা তিস্তা ব্রিজ আমাদের অবিলম্বে খুলে দিতে হবে।
তিস্তা ব্যারেজে ভারী যান চলাচল বন্ধের জেরে পণ্যবাহী গাড়িকে 100 কিলোমিটারেরও বেশি ঘুরপথে যেতে হচ্ছে বলে অভিযোগ। ফলে বাড়ছে পরিবহন খরচ। ট্রাক মালিকদের অভিযোগ, ঋণের কিস্তি শোধ করতে না পারায় ফাইন্যান্সাররা গাড়ি তুলে নেওয়ার হুমকি দিচ্ছে।
একটা গাড়ির কিস্তি আছে 40,000 50,000 টাকা একটা ইএমআই আছে, সেই ইএমআই আমরা দীর্ঘ 11 মাস থেকে দিতে পারতেছি না। আমাদের সেই গাড়িগুলো টেনে নেওয়ার মতন পরিস্থিতি হয়ে গেছে। আমরা ফাইন্যান্সারকে কোনো রকম বুঝিয়ে রেখেছি যে আর একটু সময় দেন আমাদেরকে, আর একটু সময় দেন আমাদেরকে, এই বলে বলে দীর্ঘ 11 মাস থেকে আমরা ইএমআই দিতে পারতেছি না। তার যদি আমরা এই সামনের মাসে ইএমআইটা দিতে না পারি তাহলে হয়তো আমাদের গাড়িগুলো টেনে নিয়ে যাবে।
ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের অভিযোগকে মান্যতা দিয়ে অনশন মঞ্চে হাজির মাল ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং মাল ব্লকের তৃণমূল সভাপতি।
প্রেশার দেওয়ার পরেও কালকে ওনারা বললো যে না, আমাদের টেন্ডার হয়ে গেছে। তা টেন্ডার যদি হয়েই থাকে তাহলে কেন কাজ শুরু করতেছে না? এ কারণে আজ যারা এখানে শ্রমিকরা বসছে, তাই এদের সাথে আমরাও বসি যাতে কাজটা দ্রুত শুরু করুক।
এটা আজকে যদি কাজ শুরু করে তাইলে এরা উঠবে, এদের সঙ্গে আমরা যেটা বুঝতে পেরেছি। আর আমি এখন যতটুকু জানতে পারলাম কি অলরেডি এই মুহূর্তে কাজ শুরু করেছে, কিন্তু আমরা দেখতে পারি নাই। ডকুমেন্টস নিয়ে যদি এজেন্সি আসে, এদেরকে যদি কথা দেয় কি আজকে থেকে আমরা কাজ শুরু করব, তাহলে এদেরকে আমরা অনুরোধ করব কি তোমাদের আন্দোলনটা সাকসেস হইলো।
তিস্তা ব্যারেজে ভারী যান চলাচল বন্ধ থাকায় শুধু ট্রাক মালিকরা নন, সমস্যায় পড়ছে এলাকার কৃষক থেকে শুরু করে গাড়ি চালকরাও। বিপন্ন হয়ে পড়েছে বেশ কয়েক হাজার মানুষের জীবন জীবিকা। সকলেরই দাবি, তিস্তা ব্যারেজে দ্রুত ভারী যান চলাচলের অনুমতি দেওয়া হোক। জলপাইগুড়ি থেকে পরিতোষ রায়ের রিপোর্ট, NKTV Bangla.